আমার নাম সুশান্ত সিনহা। আমি এই যে কথাগুলো, আস্থা বাড়ানোর যে কথা, আপনি পঞ্চম কমিশনের চেয়ারম্যান, যার কাছ থেকে আমি এই কথাগুলো শুনছি, মানে গেল পাঁচটা কমিশনের সবাই কিন্তু এই একই কথা বলেছে যে বীমা খাতের উপরে আস্থাটা বাড়াতে হবে। কেন আস্থাটা বাড়ানো গেল না, সে দায়টা যেমন বীমা কোম্পানির আছে, একই সাথে আইডিআর যে চোদ্দ বছর হলো প্রতিষ্ঠিত হয়েছে, তাদের দিকেও বোধহয় একটু লুক আপটা করা উচিত, কারণ আপনারাই দায়িত্বে ছিলেন বা আপনার পূর্বসূরিরা ছিলেন। এর মধ্যে বড় একটা অংশ ছিল যে জনবল নাই নাই বলে আমরা যে কথা বলছি, সেই জনবল যেখান থেকে অনুমোদন হয়, অর্থ মন্ত্রণালয়ের প্রাক্তন দুজন সচিব, তারা কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন। আপনি অর্থ মন্ত্রণালয়ে দীর্ঘদিন দায়িত্বে ছিলেন। ফলে এত বড় একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে কেন অর্থ মন্ত্রণালয়ের অধীনস্থ হওয়ার পরেও আপনারা লোকবল এতদিনে নিয়োগ করতে পারলেন না, সেটি আসলে আমার কাছে বড় আস্থাহীনতার বড় জায়গা। একটা বিষয় আপনি বলেছেন যে এবার আপনি এক টাকা যেটা নবায়ন ফি আছে প্রতি হাজারে, সেটা পাঁচ টাকা করে পাঁচ গুণ বাড়ানোর কথা বলছেন, যেহেতু আইডিআর এর আই ইনকামের কথাটা আপনি বলছেন। কিন্তু আপনাদেরই ডেটা বলছে যে এই চোদ্দ বছরে দুইশো তিরানব্বই কোটি টাকা বীমা খাত থেকে আপনারা পেয়েছেন, এর মধ্যে দুইশো সতেরো কোটি টাকা দিয়েছে লাইফ Insurance কোম্পানিগুলো, যেগুলো সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ বলছেন, যেগুলোর মধ্যে পনেরোটা প্রায় মৃতপ্রায় হওয়ার মতো অবস্থা, তার কাছ থেকেও কিন্তু আপনি এই টাকাগুলো নিচ্ছেন। তাহলে এক টাকা করে নিয়ে যদি দুশো তিরানব্বই কোটি টাকা হয় চোদ্দ বছরে, এখন আপনি যদি পাঁচ টাকা করেন এটা তো আরো বাড়বে। যেমন তেইশ সালে আপনারা আদায় করেছেন ফি থেকে বিশ কোটি তিরানব্বই লাখ টাকা, সুদ থেকে আপনাদের যে অ্যাসেট বা ব্যাংকে টাকা আছে সেখান থেকে পেয়েছেন নয় কোটি টাকা, জরিমানা করে পেয়েছেন দুই কোটি টাকা, সব মিলে আপনারা বত্রিশ কোটি টাকা আদায় করেছেন। এই পড়তি বাজারে আস্থাহীনতা থাকার পরেও কোম্পানিগুলো থেকে আদায় করেছেন। বিপরীতে আপনাদের খরচ হয়েছে মাত্র বারো কোটি টাকা, বিশ কোটি টাকা কিন্তু আপনার তহবিলে আছে। আমি একটা সম্প্রতি রিপোর্ট করেছি যে গেল এই চোদ্দ বছরে আপনাদের প্রায় পঁচাত্তর কোটি টাকা তহবিলে আছে। তাহলে তারপরেও আপনারা কিভাবে নতুন করে এই বীমা কোম্পানিগুলোর উপরে এই নবায়ন ফিটা পাঁচ টাকা করছেন, সেই যৌক্তিকতাটা নিয়েই আমার একটা প্রশ্ন।
আচ্ছা, আর কেউ?